সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, তবুও আজকে কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। গতকাল আমি আমার কমিউনিটিতে কিন্তু জানিয়ে দিছি যে সিয়েনা শহরে কিন্তু ভালো ভিসা হচ্ছে। গতকাল এক ভাই আমাকে মেসেজ করে, ওকে, যে ভাই আমাকে শেয়ার করছিল তার কিছু তথ্য আমি দেই। সেটা হচ্ছে তার হচ্ছে সায়না শহরে থেকে আপনার সোমবারে তার VFS GLOBAL থেকে কল আসে। এই যে আপনার কলটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এই কল যখন আসে তখন একটা একত্রিশ মিনিটে তার কল আসে, প্রায় বিশ সেকেন্ডের মতো তার সময় লাগছে, ইনকামিং কল বিশ সেকেন্ড। VFS GLOBAL কর্মকর্তার সাথে কথা বলতে জাস্ট বলছে তার পাসপোর্টটা জমা দিতে। তো তারপর তার পাঁচটা চল্লিশ মিনিটে তার মেসেজ আসে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁচটা চল্লিশ মিনিটে ভিসা রেডির মেসেজ আসে। তারপরের দিন সে মঙ্গলবার জমা দেয় তার তথ্য মতে, এবং মঙ্গলবার জমা দেওয়ার পরেই আপনার গতকাল বুধবার মেসেজ আসে রেডি ফর কালেকশন। তো তিনি আমাকে মেসেজ দিয়ে জানালো ব্যাপারটা। তো আমি বললাম যে ভিসা যেহেতু রেডি, সেহেতু ভিসা হয়ে গেছে, টেনশনের কোনো কারণে। তো তিনি আজকে আমাকে এই যে দেখেন মেসেজ দিল যে তার ভিসা হয়ে গেছে বৃহস্পতিবার আজকে। তো আজকে তিনি গেলেন VFS GLOBAL ঢাকা সেন্টারে, তো তার কিন্তু ভিসা হয়ে গেছে এবং তাকে আমি কংগ্রেচুলেশন জানালাম, মিষ্টি খাওয়াতে বললাম, পসিবল না তো সেটা বলছে এই বেশি হলে সে মিষ্টি খাওয়াতো, এটাই হচ্ছে তার কথা। যাই হোক, আমি তার এই কথাতেই খুশি। আর এই যে নিউজগুলা আমাকে যারা ভিসা পাবেন শেয়ার করলে আমি রেশিওটা ধরতে পারি। তো সায়না শহরের আরও কয়েকজন আমাকে মেসেজ পাঠাইছে, মোটামুটি ভালোই সায়না শহরে ভিসা হয়েছে। এটা একটা টাস্কানি অঞ্চলের। তো এই টাস্কানি অঞ্চলের মোটামুটি দেখা যাচ্ছে যে যারা যারা সিটিগুলো আছে সেগুলোর কিন্তু কাজ ভালোভাবে ধরতেছে। এখন ব্যাপারটা হচ্ছে কি, দেখেন আপনারা বিভিন্ন অঞ্চলের নিয়ে আমাকে ভিডিও বানাতে বলেন, দেখেন প্রত্যেকটা অঞ্চল নিয়ে ভিডিও বানানো প্রায় ইম্পসিবল ব্যাপার। তো প্রত্যেকটা অঞ্চলে কে কিভাবে কাজ করে এই সম্পর্কে কিন্তু আমি ভিডিও দিছিলাম, প্রত্যেকটা সিটিতে কাজ করে কিভাবে সেটা নিয়ে মেসেজ দেন, তাহলে কিন্তু ওইটা ইম্পসিবল হয়ে দাঁড়ায় পরবর্তীতে সেই ব্যাপারে ভিডিও করার জন্য। এখন অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে কিছু কথা বলি। অনেকে দেখেন প্রশ্ন করেন, যত ভিডিও বানাই তত প্রশ্ন বাড়ে বেশি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ব্যাপারে যত সাড়া দেখতেছিলাম সেই সাড়া কিন্তু VFS GLOBAL থেকে তেমন দেখা যাচ্ছে না। এবং রেগুলার দেখতেছি যে বিশটার বেশি, বিশ থেকে তিরিশটা, ঠিক আছে, তিরিশটার বেশি ভিসা হচ্ছে না। এইটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ যদি আমি চিন্তা করি, ডোমেস্টিক, স্পন্সর, এগ্রিকালচার পুরো ক্যাটাগরি মিলিয়ে তিরিশটা ভিসা VFS GLOBAL যাদের সামনাসামনি আছে তারা রিপোর্ট করে। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এই তিনটা ক্যাটাগরির তিরিশটার বেশি ভিসা কিন্তু হচ্ছে না। যদিও একশো ভিসার কথা বলা হচ্ছে, একশো ভিসা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি মিলেও কিন্তু একশো ভিসা হচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে যদিও আমি ধরি গড়ে পঞ্চাশ থেকে ষাটটা যদি ভিসা হয় রেগুলার, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে আপনার পাঁচ হাজার মানুষের বেশি ভিসা এবছর দুই হাজার পঁচিশ সালে পেতে খুবই কষ্ট হয়ে যাবে। দেখেন, একটা সময় ছিল আপনার যখন আপনি রিসিভুত পেয়েছেন হাতে, তখন কিন্তু আপনি যে হারে খুশি হয়েছিলেন, ঠিক আছে, সেই খুশিটা আবার কখন হয়েছেন জানেন? যখন আপনি লোরস্থা পেয়েছেন হাতে। তো এই যে খুশি হওয়ার মুহূর্তগুলাকে, এই যে খুশিগুলা বিলীন হয়ে যাচ্ছে কিভাবে জানেন? এই যে লেটগুলো হচ্ছে। একটা সত্যি কথা বলি, অনেকেই আছেন এই রিসিভুত থেকে শুরু করে আপনার লোলস্থা জমা দেওয়া এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য এত সময় অপেক্ষা করে অনেকের আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু খুবই বিরক্ত এবং দুঃখের বিষয় হচ্ছে অনেকে স্বজন হারা হয়েছে। এটা কিন্তু বাস্তব কথা। এমন এক ব্যক্তি তিনি নুলস্থা পাইছে, রিসিভুতও পাইছে, হয়তোবা বাবা মা দেখে গেছে ছেলে বিদেশ চলে যাবে, কিন্তু সেটাও দেখে যেতে পারেনি। অনেক মা হারাইছে, অনেকে বাবা হারাইছে, সেটাও দেখে যেতে পারেনি যে এখনও ছেলে এখনও অপেক্ষা করতেছে, বিদেশও যেতে পারেনি। বাট অনেকের এরকমও হয়েছে যে বিদেশে যেতে পারছে বা এই যে কয়েকদিন আগে ভিসা পাইছে, কিন্তু তিনি এই ভেতরে তার মা হারিয়ে ফেলছে, কারো বাবা হারিয়ে ফেলছে। তো এইগুলা আসলে দেখতে কষ্ট লাগে। একটা ইটালি যে এমন অভিশপ্ত একটা জিনিস হয়ে দাঁড়াইছে যে মানুষের সুখ দুঃখ ব্যাপারটা এর ভেতরে চলে গেছে। দুই থেকে তিন বছর লেগে যাচ্ছে এবং এই সময়টার মধ্যে মানুষের যে কত পরিবর্তন হয়, কেউ স্বজন হারায়, কেউ কত কিছু হয়ে যায়। তো এইসব বিষয় নিয়ে কিন্তু ইতালির যে ব্যাপারগুলোর সামনে আমরা আসলে খুবই দুরাশায় থাকবো যদি এসব ক্লিয়ার না হয়। বারবারই তো আমি কথা বলি এসব সম্পর্কে, মানুষের আশার কথা বলি, মানুষের দুঃখের কথা বলি, মানুষের মনের চা বলি। এই যে কথাটা যে বললাম, স্বজন হারা অনেকেই হয়েছেন, এখন অনেকেই বলতে পারছেন না। দেখেন, এত প্রসিডিওর, এত কিছু, এত সময় যে লাগতেছে, এই সময়টা আসলেই সবারই এখন একটাই আশা যে তাড়াতাড়ি সবকিছু শেষ হোক, পজিটিভ নেগেটিভ বুঝি না, সব শেষ হোক, এই কামনায় মানুষ আছে, তাই না? এখন দেখেন পৃথিবীতে কোন জিনিসটা আপনার হাতে নাই। আমি একটা কলম দিয়ে আমি বোঝাই, ঠিক আছে? এই যে এই যে কলম, এই যে আপনার, আমি যদি এই দুইটা মাথা ধরি, এটা এখানে এই মাথায় হচ্ছে জন্ম, এই মাথায় হচ্ছে মৃত্যু। এই জন্মটা কি আপনি নিজ ইচ্ছায় করতে পারছেন? এটা কার ইচ্ছা? আপনি কোন জায়গায় হবেন, কোন জায়গায় জন্ম হবেন, কোন দেশে জন্ম হবেন, কোন এলাকায় জন্ম হবেন, এটা কার ইচ্ছা ছিল? আল্লাহর। মৃত্যুটা কার ইচ্ছা? আল্লাহর। তো এই দুইটার মাঝে যদি আপনি ডিসিশন আপনি নিতে পারছেন, একমাত্র আল্লাহ ছাড়া তো কেউ নিতে পারেনি। এই মাঝখানে অনেক কিছু ঘটে যাবে আপনার লাইফে, সেগুলো কিন্তু আপনি ডিসিশন নেবেন না। ইটালির ব্যাপারটাও এরকম ভাগ্যে জড়িত। এইসব কিছু ডিসিশন আপনি নিতে পারবেন না। আপনি ছোটোখাটো, আপনি যদি এই মাথাটা ধরতে পারতেন, আপনার জন্ম কোথায় হবে, এই মাথা ধরলে আপনি কিন্তু এই জিনিসটা ধরতে পারতেন, কলমটা, বা মৃত্যু কবে হবে এটা ধরতে পারলে ধরতে পারতেন। কিন্তু কোনোটাই যদি ধরতে পারছেন না, আপনার হাতে নেই, আল্লাহর হাতে। তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাই, যা কিছু হয় মেনে নেন, মেনে নেওয়ার ক্ষমতাটা আপনার থাকতে হবে। ইটালি যদি রিজেক্টও হন, আপনার যে অবস্থাটা হবে আমি জানি, অনেক স্বপ্ন আসিল আপনার, সেটা ধূলিসাৎ হয়ে যাবে। অনেক বেদনা জড়িত, অনেক করুণ কাহিনী জড়িত, সেসব কাহিনী যদি বুকে পুষে রাখেন তবে সেটা আপনারই লস হবে। একটা লাইফ আপনি কন্ট্রোল করতে পারবেন না একমাত্র আল্লাহ ছাড়া। তো আপনার জন্য ভালো কোনটা লিখে রাখছে এটাই আপনার হয়তো কপালে ছিল, যারা রিজেক্ট হবে, আবার যারা ভিসা পাবে তাদের কপালে এটা ছিল। তো আল্লাহর হাতে সব। তো এটার সমাধান এখন কি? সমাধান হচ্ছে এগিয়ে যাওয়া, ঠিক আছে? যদি কোনো কিছু হয়, যারা রিজেক্ট পাইছেন তারা, আমি আগেও বলছি, সব ভিডিওতে বলি, তারা সব কিছু লেনদেন ক্লিয়ার করতে বলেন, ঠিক আছে? ওইটা আপনাদের মাঝেই ডিপেন্ড করে আপনারা কিভাবে ডিল করবেন। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই রিজেক্ট পাইছি এখন আমি কি করব? দেখেন কিছু কিছু ন্যূনতম জিনিস থাকে যেগুলো নিজের মধ্যে বিল্ড আপ করতে হয়। আপনি কিভাবে তার সাথে লেনদেন করছেন বা কিভাবে আপনার সাথে কথা হয়েছে, নিজে বিল্ড আপ করে নিজে আপনি সমাধান করেন, ঠিক আছে? নিজের যুক্তি দিয়ে নিজের সবকিছু ক্ষমতা তো আল্লাহ দিছে, ঠিক আছে? এই ক্ষমতাটা তো আল্লাহ দিছে, সেটাও যদি বুঝিয়ে দিতে হয় তাহলে আপনি কি করবেন লাইফে, তাই না? তো অনেকে যেসব অঞ্চল নিয়ে চিন্তা ভাবনায় আছেন, আমি চিন্তা করতেছি যে কমিউনিটিতে একটা প্রতিদিন আমি একটা আপডেট দেবো, যা যা মেসেজ পাই বা আমার যে সাবস্ক্রাইবার আছে, যা আমার ভিজিটর আছে আমার পেজে, তারা যদি শেয়ার করে, যেমন গতকাল করলো একজন, তো সেটা কিন্তু আমি শেয়ার করে দিলাম। এবং ইনফরমেশনটা দিলে কি হবে যে কোন কোন অঞ্চলেরগুলা কাজ ধরতেছে, যদি সাইনার ধরতে মানে হচ্ছে সাইনারগুলা সামনে ধরবে আরও। আর কাম্পানিয়া অঞ্চলেরগুলো যেটা তো বললাম, কাম্পানিয়া অঞ্চলের খুব কম হচ্ছে, সালের্নো, নেপোলি, অ্যাভলিয়ন এগুলা মোটামুটি কম কাজ হচ্ছে। এবং সামনে হয়তোবা এক সপ্তাহ বা তিন চার দিনের মধ্যে, আজকে বৃহস্পতিবার অনেকের মেসেজ হয়তো গেছে রেডি ফর ভিসা হোক, রেডি ফর কালেকশন হোক, যেটাই পান। সো মন শক্ত রাখবেন আপনার, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।